সব চাইতে বড় নিয়ামত আমার নবী মুস্তাফা সব চাইতে বড় নিয়ামত তার নবী যদি না হতেন তো কুল কায়নাত এবং কি হাজরাতে আদম পর্যন্ত হতেন না নবী যদি না হতেন আজকে আমরা অনেকে বুঝি না অনেকে মুখে যাই আসে তাই বলে দিই কিছু বুঝি না আচ্ছা বলুন ওই নবীর আমরা দিবানা কিনা ভাই আমরা ওই নবীর আচ্ছা আমরা ওই নবীকে ভালোবাসি কি ভালোবাসি না ভালোবাসি আমরা ওই নবীকে ভালোবাসি আচ্ছা বলুন পৃথিবীর বুকে যে যাকে ভালোবাসে তার নাম জানে কি জানে না খুব তার বাপের নাম জানে কি জানে না তার ঠিকানা জানে কি জানে না তার পরিচয় জানে কি জানে না আপনাকে যদি জিজ্ঞাসা করে আপনার বাপকে ভালোবাসেন তো বলে হ্যাঁ ভালোবাসি নাম কি বলে জানি না তো কি বলবে খাপা বলবে না

টাকা তো দেয় হে নামাজ আর ও কেন বলবে না কারণ নবীর বিষয়ে ওর পড়াই নাই যদিও পড়া থাকে তোর তালা মারা আছে মুখে ও কথা তুই বলবি না বাকি সব কল কিন্তু ও বলতে পারবি না আচ্ছা নবী গায়েব জানে কি জানে না এই যে উদাহরণটা শুনে এক ইহুদি হুদি গিয়ে আমার নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করেছিলেন কি জানেন বলে ওগ মুসলমানের নবী ও মুসলমানের নবী আপনাকে একটা আমি কথা বলতে চাই বলে কি কথা বলবে শোনো বলে তুমি যে নিজেকে দাবি বলে বলে আমি নবী দাবি করি বলে বলো ওই তোমার আদি পিতা আদম আলাইহিস সালাম আমি একদিন নাম শুনেছিলাম বলে কার মুখে নাম শুনেছো বলে ওই যে আবু জেহেল আছে আবু জেহিল আবুকে চেনেন না আচ্ছা এই গ্রামে কারো নাম আবু জাহেল আছে না তার নাম নাই কেন কি দোষ করেছে দোষ তো কিছু করেনি তবে দোষ একটা করেছে সব মেনেছে আমার নবীকে মানে না নবীকে না মানার কারণে আবু জাহেলের নাম যদি

পর্যন্ত একটা উম্মত পরিপূর্ণ পাকা মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের আল আওলাদ চাইতে নিজের রিশতেদার চাইতে নিজের ভাই ব্রাদার চাইতে এক কথাই বোঝা গেল সমস্ত মানুষ চাইতে আমার নবী মোস্তাকে বেশি না ভালোবাসবে আর যারা নবীকে ভালোবাসবে ও কি নবীর কখনো গোস্তাগি করবে কোনো দিন করবে না বলতে আছে মুসলমানের নী গে একটা কথা বলতে চাই বলে বন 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 বলে আপনার আদি পিতা আদম আলী সালাম জানে না ওই আদম আলী সালাম পর্যন্ত আপনি কি নামখানা বলতে পারবেন আচ্ছা বলেন আমার নবী বলতে পারবে কি পারবে না পারবে কি পারবে না পারবে পারবে কারণ এটা আমি বলছি না এটা আমি বলছি না আল কোরআন উঠে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন ওয়া আল্লামা কা মা লাম তাকুন তালাম হাবিবুল্লাহ শুনো তুমি যেটা জানতি না ওগো হাবিবুল্লাহ শুনো আমি আল্লাহ তাআলা তোমাকে অজানা জিনিসগুলো শিখিয়ে দিয়েছি রহমানের মধ্যে আপনি দেখবেন প্রথম আয়াত ও দ্বিতীয় আয়াতে লেখা আছে আর রহমান রহমান শিখায় আপনি হাবিবোল দুনিয়ার কোন মানুষ শিখায় নাই দুনিয়ার কোন মানুষ আপনার শিক্ষা অর্জন দেয় নাই আল্লাহ নবীকে বলতে আছেন মুসলমানের নবী গো আপনি কি বলতে পারেন আদম পর্যন্ত কি নাম ছিল আমার নবী মোস্তাফা মুচকি হেসি হেসি দিয়ে বলে এ ভাই হুদি তুমি কি শুনতে চাও বলে হ্যাঁ শুনতে চাই বলে শোনো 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 আমার নাম হলো মোহাম্মদ আমার নাম محمد نام عبد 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 عبد

আল্লাহ আর একটু হাত উঠিয়ে বলুন না ইয়া রাসূল আল্লাহ ইয়া যেমনই বলে দেওয়া এ বাবা নবী কাউরে মত নয় কেন আপনি হয়তো জোরর কর দাদু দাদুর বাপ এর নাম বলতে পারবেন তারপর আর বলা যাবে যাবে বাপ আমি জানি না আমার দাদুর দাদুর নাম কি আমি বলতে পারবো না বিশ্বের কোন মুসলমান নিজ থেকে নিয়ে আদাম পর্যন্ত সিলসিলা বলা অসম্ভব কিন্তু যেটা মুসলমানদের যারা সাধারণত মানুষের দ্বারা অসম্ভব সেই কাজটাই করা আমার নেবী দ্বারা দিয়ে সম্ভব কি করে আমার নেবী আমাদের মতো হবে আপনি যুক্তি দিয়ে আমাকে বুঝান আর আমার তো দাদু দাদুর নাম জানি না আর নবী মোস্তাফা দাদুর দাদুর নাম নয় আদম আলী সালাম পর্যন্ত বলে দিচ্ছেন ওই খুদেটা বারবার আপনার নবী মোস্তাফা নুরানি চেহারা দিকে দেখে গো বারবার নুরানি চেহারা দিকে দেখে নুরানি চেহারা দিকে দেখে আর বলতে আছে বলতে আছে ও মুসলমানের নবী ও আল্লাহর পয়গম্বর

চাও বলো বলে আর হাবিবাল্লা নবী গো আপনি আরো জানেন আপনি জানেন আরো জানেন নবী আচ্ছা বলুন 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 আল্লাহ নবী বলতে আছেন শোনো ইব্রাহিম খালিল্লাহ ইব্রাহিম খালিল আব্বার নাম তারি তারিখের আব্বার নাম নাখন নাখন আব্বার নাম সারু শাহরু আব্বার নাম রাওয়া রাওয়ার আব্বার নাম দাতা দাতার আব্বার নাম আদির আদির আব্বার নাম শালির শালির আব্বার নাম জুলকা জুলার আব্বার নাম শাম শামের আব্বার নাম লামাক নাম

প্রাণের ছবি নবিয়া তোমায় দেখলে পাওয়া যায় গো জন্নতি রে চে তোমার চেহারা নে ভরা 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 ইয়া তো আকাশের সূর্য দেখে সর মিলা তোমার চেহরা নোরে ভারা যত আলো দে যায় আকাশের চাঁদ দেখে সর মে লোকায় তুমি শামসো তো হা বদর তো যা নুরুল তোমায় দেখলে পাওয়া যায় গো জন্নতের চাঁদে ও কি ও তোর দিদয়ার নবি প্রাণের ছবি নবি তোমায় দেখলে

চলবে চলবে অনেকে মনে মনে ভাবছে যে বন্ধ হোক মরে যা এদিকে বলা দরকার জিন্দাবা তো বলছে মরে যা হ্যাঁ ঘুম কখন লাগবে দেখে বা বোঝা যাবে হ্যাঁ মাথা চুলকাবে পিঠ চুলকাবে তবে দেখেন যা করবেন ওই ইউটিউব শুনে আর সঙ্গে আমল করতে জেনালে কাঁচা বাস খাবেন ওটা শোনার পর যদি আমল করার মন চায় আপনার গ্রামের ইমাম আলেম আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমকে শেয়ার করুন যে দেখুন এটা আমি আমল করতে যা কি চলবে কি চলবে না বাবারে এখন তো বর্তমান সময়ে হয়ে গেছে গুগল হয়ে গেছে আপনার মুফতি আর ইউটিউব হয়ে গেছে বড় আল্লামা আর ফেসবুক হয়ে গেছে এখন কাজী সাহেব এর উগলা দেখে ফতোয়া যাচ্ছে ওগলা দেখি সাধারণ একটা ছেলে জীবনে কয়েকদিন নামাজ পড়েনি এই চার দিন হলো নামাজ ধরা আর ও এখন বলছে দাঁড়িয়া দাঁড়িয়া সালাম পড়া যাবে না এটা বিদআত উফ কত ঝাট চা কেন ওই যে গুগল আর ইউটিউব আর ফেসবুক ও হই গেছে মাওলানা মুফতি ই বাংলা পড়ে মাওলানা কত সোজা

এই অত্যাচার এগুলো বলবো দুই কিলো লেখেন কোন মতো হাই হাই মুসলমান এই তো আমরা মুসলমান আর আমাদের দ্বারা দিয়ে ইসলাম জয় হবে আমাদের দ্বারা দিয়ে ইসলাম চলবে মসজিদে আযান হচ্ছে হাই আলা সালা মুসলমানের সন্তান বলে তাড়াতাড়ি পালা ও দেখতে পাইলে নামাজের কথা বলবো প্রথমত দরকার ছিল নামাজ পড়বো আর ইসলামটা কেমন করে আগিয়ে গেছেন দেখেন আপনার হাদিস শুনে কি না বলে আপনার কেনা বলে ইসলামটা কত সুন্দর ভাবে আগিয়েছেন বাবারে এই ইসলামের তরে আমার নবী মোস্তাবাই এমন এমন জায়গায় গেছে বাম ও সোনার মানিক চাঁদেরা ও সোনার মানিকেরা শোনো এই ইসলামের জন্য নবী মোস্তাবা আমার কখনো কখনো নিজের শরীর মোবারক থেকে রক্ত আপনার ঝরিয়ে দিয়েছেন গো পেটে পাথর বেঁধে নবী মোস্তাবা আমার কত কষ্ট করে ইসলামকে প্রচার করেছেন কত লোক লাঞ্ছনা দিয়েছেন গঞ্জনা দিয়েছেন কত লোক কিনা বলেছে এরপরও আমার নবী মুস্তাফা কোনদিন তাদেরকে দেয় নবী দেয়নি বদা দেয়নি গো আমার নবী মোস্তফা না খাওয়া বস্তাই নবী আমার কেমন নবী রাস্তা দিয়ে যখন নবী আমার চলেন আহার রাস্তার ধারে একটা ল ওই লোকটাকে গিয়ে বলে ভাই তুমি কি খেয়েছো নাকি নবী মোস্তফা কয়েকদিনের ভুখা এর পরও নিজের পেটের না খোঁজ করে ওই লোকটাকে জিজ্ঞাসা করে ভাইগো তুমি কি খেয়েছো নাকি বলো ওই লোকটা বলে হুজুর গো কয়েকদিন গত হয়ে গেল পেটের মধ্যে আমার কোনো খাবার পড়ে নাই নবী মোস্তফা আমার বলছে ভাই রে শোনো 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 আমার কাছে যদি কোনো খাবার থাকতো বা খেজুর থাকতো ওই খেজুরটা আমি নিজের মুখে না দিয়ে আমি তোমার মুখে তুলে দিতা তোমার মুখে তুলে দিতে আর নবী মুস্তাফার বিবি জান আমাদের হলো মা উম্মে হাতুল মুমিনিন মা খাদিজা আমাদের মা মমিনদের মা আমার আব্বা আমার ভাই বন্ধুরা মা খাদি যা তুলো কেমন খাদিজা ছিলেন কেমন মা ছিলেন

আল্লাহ যখন বেজার হয়ে বাচ্চাটা যখন তুলে নিয়ে যাবে তখন কি হবে তো এই জন্য এবাদত্তরের জন্য কোনো জিনিসকে বাহানা করতে নাই মা শোনগোমা জননী শোনো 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 আমার হজরতে মা খাদিজাতের খোবরা কেমন ছিলেন নবী মুস্তফা কোনো দিন আমার একদিন কোনো একদিন আপনার কি না বলে ইসলাম প্রচার করতে গিয়ে নবী মুস্তফা অনেক গভীর রাত হয়ে গেছে গভীর রাত্রে পেলাই নবী মুস্তফা আমার দরওয়াজায় উচ্চস্বরে সালাম প্রদান করলেন যেমনই সালাম দেবে নবী মুস্তাফা যমুনে সালাম দাও সঙ্গে সঙ্গে হযরতে মা খাদিজাতুল কিবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা সঙ্গে সালামের উত্তর খানা দি আর সঙ্গে সঙ্গে যেন দরজাখানা খুলে দিলে নবী মুস্তাফা বলছে খাদিজা তুমি এখনো ঘুমাওনি এত রাত হয়ে গেছে হ্যাঁ এখনো তুমি ঘুমাও না Put it my Canada. শুনে যান মা উত্তর দিয়েছিলেন আপনি যখন আপনার ঘর থেকে ইসলাম প্রচার করতে গেছিলেন আমি খাদিজা মনে মনে ভাবলাম আল্লাহ যদি আমি রাত্রে বেলায় বিছানায় শুয়ে যাই তাহলে আমার স্বামী ইসলাম প্রচার করতে গিয়ে আহারে কারবারেতে কতই না কষ্ট হবে কে কি না বলবে আপনার কিনা বলে ওই পাথরে পায়ে কতই না আঘাত লাগবে মনে হয় হেঁটে হেঁটে ফুলে যাবে কত পারেশান হবে কত ক্লান্ত হবে মা মনে মনে ভেবে বলে স্বামী ওগো আমার স্বামী যান আমি বিছানায় আম্মা কিনা বলে পিঠখানা লাগাইনি ওরে বি রাত্রে বেলায় সবাই ঘুমিয়ে গেছে তুই কেন ঘুমালি না রে বিবি বলে আর সুনাল্লাহ নবী গো এই জন্য আমি ঘুমালাম না আপনি না জানি কখন এসে ডাক দিবেন আর সঙ্গে যদি আমি ওই ডাকে সারা না দিতে পারি আমি বিবি হয়ে যদি আল্লাহ একবার আমার উপরে নারাজ হয়ে যায় আমার নসিবান জান্নাত হবে না জান্নাত হবে না যার কারণে আমি বিছানায় পেটলা নাই আমি আপনি যখন বাইরে চলে গেছিলি ওই সময় থেকে আমি খাতে যাওয়া এই দরওয়াজার পাশেই দাঁড়িয়েছিলাম নবী মোস্তফা খুঁজে হয়ে বলে খাতি যা বিবি খাতি রে বিবি খাতি যা তোর মত বিবি আর কোনদিন হইনি আর মনে হয় হবে না ওরে বিবি খাদিজা শুন আমি নবী মুস্তফা তোর স্বামী হয়ে আমি তোর উপরে খুশি হয়ে গেলাম এ মাজনুনীরা আল্লাহ নবী বলে দিয়েছে যে একবার যার স্বামী বলে দাবি স্ত্রী রে আমি তোর আচার ব্যবহার আপনার এক লাখ কথা পাত্রাতে খুশি হয়ে গেছি আচা শুন শোন শুন মরার পর ও বিবি তুই জান্নাতে অবশ্যই যাবে আল্লাহ নবী বলেছেন স্বামী যেই বিবির উপরে খুশি হয়ে যাবে ওই স্ত্রীটা মারা গেলে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

আর যে মুখের যে কাঠি হাই হাই হাই! হায় স্বামীদের সঙ্গে কথা কি ভাই বলতে হবে